উত্তর গাজার জিকিম ক্রসিং, এখানেই প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে খাদ্য সাহায্যের খোঁজে ছুটে আসে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি। কিন্তু খাবার নিতে গিয়ে বেঁচে ফিরতে পারবেন কিনা সেই নিশ্চয়তা নেই তাদের কারও। শরণার্থীরা ট্রেলারে গাদাগাদি করে আসছে জিকিমে। কাঁধে আর মাথায় ভর করে বহন করছে ময়দার বস্তা। তাদের চোখে মুখে ক্লান্তি, কিন্তু সেই ক্লান্তিকে পেছনে ফেলে ক্ষুধার বিরুদ্ধে যুদ্ধ করছে তারা। বাস্তুচ্যুত ফিলিস্তিনি বাসাম আল সাইদি কাপা কণ্ঠে বললেন, আমরা দিনে শতবার মৃত্যুর মুখোমুখি হই।
رغم اللي بقول لك بيحضر مساعدات وبيحضر كل بيدخل كل شيء، بس اليوم انت بتروح تيجي في قلب الموت، في قلب الخطر عزكيم عشان تأمن لقمة عيش لاولادك.
ইসরায়েলিদের হামলা থেকে বেঁচে গেলেও হয়তো রক্ষা পাব না দ্রুতগামী ট্রাকের চাপা থেকে কিংবা ছুরি হাতে ডাকাতের হাত থেকে, যারা আমাদের খাবার কেড়ে নেয়।
احنا هان فعليا تعبنا، محدش حاسس فينا، محدش بيطلع علينا.
আরেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি মোহাম্মদ হাজের কথায় ঝরে পড়ছে হতাশা।
لو في شغل أو في مساعدات بتصلنا، إحنا بكل بساطة صحياتنا للموت، إحنا بنواجه الموت 100 مرة.
আমরা আমাদের সন্তানদের জন্য খাবার খুঁজতে এসেছি জিকিমে, যেখানে মৃত্যু ঘিরে থাকে চারপাশে।
إحنا زنجينا من اليهود بننجاش من المقاطيع، وزنجينا من المقاطيع بننجاش من البلطجيه اللي بيقعدوا يخبطوا فينا بالسكاكين وفي البرابيش.
আমরা ভেঙে পড়ছি, আমরা ক্লান্ত। আমাদের বা আমাদের সন্তানদের ভবিষ্যতের খোঁজ রাখার কেউ নেই।